আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনি? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কোথায় যাচ্ছেন? বলতে পারেন মাহমুদুর হাসান রিমন ভাইয়ের সাথে দেখা করতে যাচ্ছি। আমি শুনেছি সে ছোট ছোট আয়াত ও হাদিস সমূহের ফজিলত সম্পর্কে বলে থাকেন তার ইউটিউব চ্যানেলের মধ্যে, তাই শোনার জন্য যাচ্ছি আজ। দেখি সে কি নতুন দোয়া সম্পর্কে বলেন। তাহলে ভাই, আমিও সাথে আসছি।
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের আগ্রহ দেখে আমার ভালো লাগল। আজকের আলোচ্য বিষয় হল কবরের আজাব থেকে বাঁচার দোয়া, যা আমাদের সকল মুসলিম ভাই ও বোনদের পড়া উচিত। আল্লাহুম্মা ইন্নি আউজু বিকা মিন আজাবিল কবর। বাংলা অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে কবরের আজাব থেকে আশ্রয় চাই। এই দোয়াটির হাদিস সূত্র সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার তিনশো সাতাত্তর, বই জানাজা, বর্ণনাকারী আবু হুরাইরা রদিয়াল্লাহু আনহু। হাদিসের সংক্ষিপ্ত ব্যাখ্যা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে শিখিয়েছেন যে নামাজের শেষ বৈঠকে তাশাহুদের পর এই দোয়াসহ চারটি দোয়া পাঠ করতে, যার মধ্যে কবরের আজাব থেকে আশ্রয় চাওয়াও রয়েছে। এই দোয়ায় আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়, যেমন এই দোয়া কখন পড়বেন। ফরজ সালাতের শেষ বৈঠকে তাশাহুদের পর সালাম ফিরানোর আগে, কবর জিয়ারতের সময়ও এ দোয়া পড়া যেতে পারে। আরেকটি বিষয় হল কবরের আজাব থেকে আশ্রয় চাওয়ার গুরুত্ব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত গুরুত্ব দিতেন যে তিনি প্রতিটি নামাজে এটি পড়তে শিখাতেন। সহিহ মুসলিমের আরেকটি হাদিসে আছে, তোমরা কবরের আজাব, দাজ্জালের ফিতনা, জাহান্নামের আজাব ও জীবিত ও মৃতের ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও। সহিহ মুসলিম হাদিস পাঁচশো আটাশি। আল্লাহ তাআলা আমাদের এই দোয়াটি পড়ার তৌফিক দান করুন, আমিন।